হ্যাঁ গো মা,
অজে রয়েছে তোমার বাবা ডিগির সরোবর।
রয়েছে।
যেই কোনো তুই যেই ঘাটে তুমি চান করবে মাগো, সেই ঘাটে চান করলে পরে স্বামীর সৌভাগ্য পাও।
ঠিক আছে মা, আমি তাই করব।
এসো মা।
সখী রে,
বলো দিদি,
দেখো না, সে বিধবা ব্রাহ্মণ এসেছিল, আমায় কি বলেছে জানো?
কি বলেছে?
আমায় বলেছে আমরা যদি বাবার সরোবরে যাই সেখানে নাকি স্বামীর সৌভাগ্য পাই। আর বিলম্ব করব না, আমরা অতি শীঘ্রই ছুটে যাব ওই বাবার সরোবরে।
ঠিক আছে দিদি।
সখী রে, হে
আজ ছাড় সখরে খেলা ধুলা, চলো যাই ঘাটে। আজ ছাড় সখরে খেলা ধুলা, চলো যাই ঘাটে। আর স্নান করিতে যাব বাবার সরোবরে। আজ ছয় গাছারিয়া সখীরে করিব স্নান। যে ছয় গাছারিয়া সখীরে করিব স্নান। আর স্বামীর সৌভাগ্য পাব আর পঞ্চবান।
এসো, আমরা এই ঘাটে চলে এসেছি।
চলো দিদি।
সখী রে, দেখো না, আমি এই ঘাটে চান করতে পারবো না।
বলো দিদি। কেন দিদি?
এই ঘাটে যে বিধবা ব্রাহ্মণী দেখতে পেয়েছি, তাই চলো এবার আমরা অন্য ঘরে যাব।
সে তো আমরাও দেখেছি। চলো চলো দিদি।
ওই পর্ব ঘাট ছাড়িয়া সখী রে উত্তর ঘাটে যাব।
এই পূর্ব গাছারিয়া সখীরে উত্তর ঘাটে যাব। আর উত্তর ঘাটে গিয়া আমরা স্নান করিব।
চলো সখী, আমরা চলে এসেছি। সখী দেখো না, সে বিধবা ব্রাহ্মণী এই ঘাটেও আছে, তাই এই ঘাটেও স্নান করবো না, চলো অন্য ঘাটে যাব।
বলো দিদি, তাহলে কোন ঘাটে যাবে? চলো।
ওই চারিয়া সখী রে পশ্চিম ঘাটে যাব।
এইবার উত্তর ঘাট ছাড়িয়া সখী রে পশ্চিম ঘাটে যাব। তার পশ্চিম ঘাটে গিয়া আমরা স্নান করিব।
চলো সখী। সখী দেখো না, সে বিধবা ব্রাহ্মণী আমাদের পিছু ছাড়ছে না, তাই যে ঘাটে যাই সেই ঘাটে আমি বিধবাকে দেখতে পাই।
বলো দিদি।
চলো না, এই ঘাটে আর চানই করবো না, এবার অন্য ঘাটে যাব।
আমিও এই ঘাটে চান
চলো দিদি।
ওই পশ্চিম ঘাট ছাড়িয়া সখী রে দক্ষিণ ঘাটে যাব।
করবো না।
এইবার পশ্চিম ঘাট ছাড়িয়া সখী রে দক্ষিণ ঘাটে যাব। এবারে দক্ষিণ ঘাটে গিয়া আমরা স্নান করিব।
চলো সখী, এই ঘাটেই চান করবো, চলো।
এ কি করলে মা, এ কি করলে মা? তোর পদে জল পড়িল আবার শরীরে, আমার অবিশ্রামে তোর স্বামীকে খাইবে মনসার কালে।
না ওগো মা, এত বড় অভিশাপ আমায় দিও না গো মা, আমার যে কোনো দোষ ছিল না, তাই এই অভিশাপ ফিরে নাও গো মা।
এ কি বলছো মা? আমি যে অবিশ্রাম করেছি সেই অভিশাপ তোমায় পেতেই হবে মা গো।
এ কি বলছো গো মা?
হ্যাঁ মা,
ওই কি পাপ করেছি আমি, শোনো মা গো ঠাকুরানী, কি পাপ করেছি আমি, শোনো মা গো ঠাকুরানী, এ মা গো রক্ষা করো বিধাতাই ব্রাহ্মণী। আমায় রক্ষা করো মা। আমি মা গো নাহি জানি, অজ্ঞানে পড়েছি পানি। আমি মা গো নাহি জানি, অজ্ঞানে পড়েছি পানি। মা গো কেশ দিয়ে মুছাইব পানি। মাগো আমি মাগো নাই জানি, অজ্ঞানে পড়েছি পানি। কি মা কেশ দিয়ে মুছাইব আমি?
কি বলছো মা?
হ্যাঁ গো মা।
আমি যে তোকে অভিশ্রাপ করেছি, সেই অভিশ্রাপ নিয়ে থাকতে হবে সারাটি জীবন স্বামীর ঘরে মা।
এ কি বলছো মা?
হ্যাঁ মা,
বা মা বা, এত করুণা করে বললাম যে মা গো আমার তো কোনো দোষ ছিল না, তাই এই অভিশাপ ফিরে না পারলে না তো। আমি বুঝতে পেরেছি তুমি কি বলতে চাইছো।
আমি অভিশ্রাপ ফিরে নিতে পারবো না।
তবে জানো তো মা, তুমি যে আমায় অভিশাপ দিয়েছো, সে অভিশাপ আমায় লাগবে না গো মা।
বলো। দিয়েছি।
ওই কিছু দোষ নাহি মোর শ্রাপ না লাগিবে তোর। আরে কিছু দোষ নাহি মোর শ্রাপ না লাগিবে তোর। তোমার অভিশাপ আমায় লাগবে না। এ মা গো কে বা তুমি হারি চান্দালিনি, তুমি একটা চান্দালিনি, তোমার অভিশাপ আমায় লাগবে না মা। কিছু দোষ নাই মোর, শ্রাপ না লাগিবে তো।
দে পোকা বুড়ি বুড়ি কেমন করছে।
কেবা তুমি হারি চান্দালিনি, তুমি ভালো না, তুমি দুষ্টু।
এত বড় কথা বলতে পারলে
হ্যাঁ বলেছি, আরেকটি কথা বলতে চাই।
আর কি কথা বলবে?
আমি সতী না তুমি সতী, চলো মা গো জলে ডুবি।
মরবো
তবে আমি যে
এই পোকা বুড়ি বুড়ি না মরবে যা
আমি সতী না তুমি সতী, চলো মা গো জলে ডুবি।
না মা না, আমি যদি
মরবো ইতরাইছি, মরবার জন্য ইতরাইছি গো পোকা বুড়ি বুড়ি।
মা গো জলে ডুবে পড়ে খাই পানি।
আমি যে
যা মরবো, জানতে সুখ নাই মরবা দিকে
আমি সতী না তুমি সতী?
যা মরবো, যা
চলো মা, জলে ডুবি, জলে ডুবি পরীক্ষা করবো গো মা।
ও বাবা, এত বড় পরীক্ষা করবে মা? তবে হলে চল মা, আমরা এবার দুজন মিলে।
হ্যাঁ মা,
মরবো, জানতে তো সুখ নাই মরবা হগে মা। হো মরে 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 বুড়িটা ওয়াটার খাইছে, পানি খাইছে, জল খাইছে, মরে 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 মর, জানতে সুখ নাই মরবা বুড়ি দুতুরি মরে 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 মর মর মরে পোকা বুড়ি বুড়ি।
ও বাবা, ও মা, তুই কোথা চলে গেছিস মা গো? ও বাবা, আমি মনে করলাম তোকে জলে ডুব দিয়ে আমি তোকে হেরে ফেলেছি মা। বলে তো মা, এবার জলে ডুব দিয়ে কি তুলেছো?
মা
হ্যাঁ?
কি
দেখো না, আমি শাঁখার সিঁদুর তুলেছি গো মা।
ও বাবা, কি লক্ষ্মী মেয়ে রে বাবা। দেখেছো বাবা, দেখেছো, জলে দিয়েছি ডুব, তুলেছি শাঁখা আর সিঁদুর।
মা
কি লক্ষ্মী মেয়ে রে বাবা।
মা তুমি কি তুলেছো মা?
ও মা, আমার মতো এই ভারতবর্ষে সতী নারী নেই মা গো।
কি পাইছে গে?
আমি জলে দিয়েছি ডুব, তুলেছি কি জানো?
কি
কি পাইছে গে?
আমি তুলেছি বড় বড় শামুক আর ঝিনুক।
তাহলে বলো তো গো মা, কে সতী আছে?
ঝিনাইয়ের বাচ্চা হাসার বাচ্চা আহার করবে তো।
আমি সতী, আমার মতো কি সতী রয়েছে?
তুমি সতী আছো? মনের মধ্যে কি তুমি হার মানবে না, তাই তো মা?
কে মা মেয়েটা সতী আর তুই কি গে সেজা মতো রে? সদাগর মশাই,
ওরে লেঙ্গা, অবাক দৃশ্য, এমন কি অবাক দৃশ্য দেখেছ রে?
অবাক দৃশ্য দেখলাম। হ্যাঁ, এমন কি অবাক দৃশ্য দেখলাম, একটি 80 বছরের বুড়ি আর একটি 16 বছরের কুমারী মেয়ে এমন কাণ্ড করে চলে গেল।
এমন কি করেছে রে?
কি করেছে আমি দূর থেকে দেখলাম কি দুইজনে দ্বন্দ্ব বেঁধে গেল, মারামারি ঝগড়া ফাটাফাটি এক লোক।
ওরে লেঙ্গা, তারপরে কি হলো?
তারপর আমি কাছে গিয়ে দেখলাম ওই বুড়িটার মেয়েটা একসাথে সাগরে জলে ঝাঁপ দিল এইভাবে।
তারপরে কি হলো রে?
ঝাঁপ দেওয়ার পরে এবার আমি লক্ষ্য করে দেখছি বুড়ির আবার মাথা না উঠে বুড়ির আবার পাছাটা ভেসে উঠেছে।
তারপরে
এবার জল থেকে উঠার পর বুড়িটা মেয়েটাকে বলছে, মা তুমি তো সাগরের জলে ডুব দিয়েছিলে মা গো, তুমি কি তুলেছো মা? মেয়েটি বলছে আমি তুলেছি শাখা আর সিঁদুর।
আর বুড়িটা কি বলেছে?
আর বুড়িটা বলছে বুড়িটা কত মোর মতো সতী নারী নয়, মুই তুলেছু এক কথা শামুক গুঞ্জুরি ঝিনাই।
ওরে লেঙ্গায়, তবে হলে তুমি বলে দাও সতী কে হলো রে?
হ্যাঁ, সতী কে হবে? সতী হতো কিবা বুড়িঙ্গা সতী হবে।
কি করে?
কি করে? ওই কতলা খাবার জিনিস পাইছে, শামুক গুঞ্জুরি ঝিনাই, ওগুলা খাওয়া যাবে। আর মেয়ে তো কে উলার দিকে ভাষা দিছিল, শাখা সিন্দুরলা কারো বুঝি বিহা বাড়ি হইছিল গে, উলা ভাষা দিছে, উলা তুলিছে।
ওরে লেঙ্গায়, সে কোনোদিন সতী হতে পারে না।
তাহলে সতী কে হলো?
মেয়েটি সতী হলো, সেই দৃশ্য আমিও দেখেছি।
বাবা, ও আপনিও দেখেছেন?
আমি কি দেখেছি জানো?
কি দেখেছেন সদাগর মশাই?
শঙ্খ সিঁদুর নিয়ে কন্যা জলে দিল ডুব, তারও স্বামীর হবে সর্বদাই সুখ। এমন সুন্দরী সুন্দরী কন্যা তিনি ভুবনে নাই, এমন ভাগ্যবতী মা জননীটাকে জন্ম দিয়েছে ঠাই।
নাই। হ্যাঁ, আজ ঠিক কথাই বলেছে।
ওরে লেঙ্গায়,
বলিবেন,
এই তো সাগরে চান করে পাঁচটি কন্যা চলে যাচ্ছে রে।
ওই যে দেখতে পাচ্ছি, ওই যে পঞ্চসখীর,
হ্যাঁ রে লেঙ্গা, যাও তুমি এখানে বিড়ম্বনা করে ছুটে যাও আমার হেমস্থলে লাঠি নিয়ে, তাদের আগে গিয়ে রাস্তায় ফেলে রাখবে।
হ্যাঁ, এটা ফেলে দিব
যে কন্যা সতী হবে করবে না ল্যাঙ্গন, আর যে কন্যা সতী হবে হেমস্থলে লাঠি ল্যাঙ্গন করে চলে যাবে।
ল্যাঙ্ঘন। আচ্ছা, বলিবেন
ওরে লেঙ্গা, যদি আমার কথা সত্য হয়ে থাকে তবে হলে জেনে আসবে তার বাড়ি কোথায়, বাপ মায়ের নাম কি।
হয়ে থাকে। আজ
যাও তুমি বিড়ম্বনা করে সতী পরীক্ষা করে এসো।
প্রণাম সদাগর মশাই, আমি ঝাটাম করে যাব, পাটাম করে চলে আসবো। জয় শিব শম্ভু।
এবার লেঙ্গাকে পাঠিয়েছি সতী পরীক্ষা করার জন্য। আমি কিছুক্ষণ অপেক্ষা করে দেখি লেঙ্গা কখন ফিরে আসে।
আরে নয়া কিনহু কুটুম বাড়ি, সালা সালি টানা টানি মাছ মাংস খাবাই মনায় না। আরে শুকটা শীতল মোচের সানা, আর আনিসে হাঁসের কষা, পেটটা তো আহার সহে না।